তাই?
হ্যাঁ।
সারাদিন কাজ করলে চলবে?
সবাই কেমন আছেন? আপনারা ভালো আছেন?
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আর মা আমরা একদম একটা পাহাড়ে চলে যাচ্ছি। আমরা এখানে বাঁশক্রোল খুঁজতেছি। তো বাঁশক্রোল আজকে আমাদের খাবারে থাকবে হচ্ছে, আমাদের রাতের খাবারে থাকবে হচ্ছে বাঁশক্রোল। বাঁশক্রোলের সাথে হচ্ছে জঙ্গলের আলু। তো আমরা মা আর আমি মিলে আমরা আজকে জঙ্গলে আছি তরকারি খোঁজার জন্য। কারণ আপনারা জানেন মা আর আমি দুইজনে হচ্ছে আমরা থাকি এখন। আহ আমাদের একটা ছোট্ট করে আমাদের আমাদের পেজটাকে বেশি করে সবাই সাপোর্ট করবেন আর বেশি বেশি করে ফলো করে আমাদেরকে সাপোর্ট করিয়েন।
মার ছেলে অনেক কষ্ট করে এসেছি।
আজকে আমরা বাঁশক্রোল খুঁজতে আসছি, মা আর আমি। আপনারা অবশ্যই জানেন আমরা হচ্ছে মা আর আমি হচ্ছে আমাদের সত্য একটা সংসার আছে। তো আমাদের জন্য সবাই বেশি বেশি করে আশীর্বাদ করবেন, আমরা যেন মা ছেলে মিলে যাতে ভালোভাবে থাকতে পারি। মনে হচ্ছে এই সিজনে এই যে বাঁশক্রোলগুলো দেখতে পাচ্ছেন, এই সিজনে কিন্তু শত শত হয়ে যায়, কারণ এখন তো সিজন নাই, বাঁশক্রোলের সিজন নাই।
আমার পেচো ফলো করে দিও করি নে কেনা ফলো করে দিও আমার পেচো মানে যদি হইতো দিমাই ফুদরে কষ্ট করে দিমাই ফুদে ইচ্ছে বাচ্চারি থোকা সবাই আমার পেজটাকে ফলো করে দিবে।
আমরা মা ছেলে মিলে আমরা একদম বাঁশক্রোল খুঁজতে যাচ্ছি। তো একদম তরতাজা পাহাড়ের পাহাড়ের বাঁশক্রোল তরতাজা, একদম টাটকা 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 পাহাড়ের বাঁশক্রোলগুলো খেতে কিন্তু অনেক সুস্বাদু। আপনারা এগুলো খাবেন কিন্তু জঙ্গলের আলু বা জুম জুমে চাষ করা বেগুন বেগুন দিয়ে খাবেন। আমরা যে আদিবাসীরা আদিবাসীরা যে জুমে চাষ করি বেগুনগুলো, ছোট ছোট বেগুনগুলো, এই বেগুন দিয়ে কিন্তু আপনারা ইসা শুটকি বা সুরি শুটকি দিয়ে খাবেন, অনেক টেস্টি। তো আরও বেশি টেস্টি হয় এগুলো জঙ্গলের আলু দিয়ে মিক্সার করে খাবেন আপনারা। বাঁশকরলের খোসাগুলো সরিয়ে নেওয়ার পরে হচ্ছে আমার মা দেখতে পাচ্ছেন মেলুনি পাতা দিয়ে হচ্ছে মুড়িয়ে নিচ্ছে। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মেলুনি পাতা। এগুলো সবই পাহাড়ে পাওয়া যায়। আমাদের পাহাড়ি অঞ্চলে বেশিরভাগ হচ্ছে এই পাতা দিয়ে আমরা যে কোনো জিনিস, যে কোনো জিনিস খোঁজার পরে হচ্ছে এরকম করে মা যেভাবে মুড়িয়ে নিচ্ছে এভাবে আমরা তরকারিগুলো নিয়ে আসি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে মা আর আমি মিলে তরকারি খুঁজতে আছি। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পানের লতি। আমরা পান চাষ করব এবার। পান চাষ করার জন্য অনেকগুলো পানের লতি নিয়ে যাচ্ছি জঙ্গল থেকে। বাঁশকরল খুঁজছি, বাঁশকরল খোঁজার পরে তারপর এগুলো আমরা বাঁশকরল এগুলো খোঁজা শেষ আমাদের। তারপর আমরা এখন সোজা চলে যাব হচ্ছে এখন বাসায় চলে যাব। আর মা ছেলের মা ছেলের আমাদের ভিডিও, দুজনের ভিডিও যদি ভালো লাগে তাহলে কিন্তু আমাদের পেজটাকে বেশি করে বেশি করে একদম ফলো করে দিয়েন, বেশি বেশি ফলো করে দিবেন আমাদের পেজটাকে। কারণ আমরা হচ্ছে মা আর আমি অনেক কষ্ট করি, তো আমাদের কষ্টগুলো যাতে সার্থক হয় মতো। কারণ আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন আমরা কিন্তু অবশ্যই একদিন না একদিন অবশ্যই সফল হতে পারবো। কারণ এখন আমি অনেক অনেক মানুষকে দেখতে পাচ্ছি মানে পেজ থেকে অনেক টাকা ইনকাম করতেছে, বাট আমরাও যেন আপনাদের মতো আপনারা যেভাবে বেশি বেশি করে টাকা ইনকাম করতেছেন পেজ থেকে, আমরা যেন মা ছেলে মিলে ভিডিও কষ্ট করে আমরা আসলে ভিডিও বানানোর জন্য না, আমরা হচ্ছে আমরা প্রতিনিয়ত আমাদের যে তরকারিগুলো খুঁজতে যাই, এই তরকারিগুলো খুঁজতে খুঁজতে আমরা ভিডিও বানাই। আমাদের প্রতিদিন আমরা কি কি কাজ করি হচ্ছে এগুলো নিয়ে আমাদের স্মৃতিগুলো থাকার জন্য হচ্ছে এই ভিডিওগুলো বানানো হয়। কারণ আমিও সারা জীবন বেঁচে থাকবো না, মাও সারা জীবন বেঁচে থাকবে না, কারণ বাবাও চলে গেছে। বাবা চলে যাওয়ার পরে কিন্তু আমরা মা ছেলে মিলে এখন আমরা পেজে কাজ করতেছি। তো আপনারা যদি বেশি করে সাপোর্ট করেন, আমাদের পেজটাকে যদি বেশি করে ফলো করে দেন, তাহলে কিন্তু আমরা মা ছেলে যে আমরা কষ্ট করতেছি এই কষ্টগুলো আমাদের সার্থক হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।